বিসমিল্লাহির রহমানির রহিম। রাসেল ভাইপার নামে যে সাপটি দেশে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, দুটি সাপ গতকালকে জঙ্গল থেকে ধরছিল সাপড়ে। এক রাত্রের মধ্যে 35টা বাছুর দিচ্ছে। যারা এই ভিডিওটা দেখেন, রাস্তাঘাটে আশেপাশে এই ধরনের সাপ দেখলেই সাথে সাথে লোকজন ডেকে মেরে ফেলবেন, কেননা এটি খুব বিষাক্ত। কামড়ের সাথে 25 মিনিটের বেশি টিকে না, সাথে সাথে মারা যাচ্ছে। তো যাই হোক, যারা এই ভিডিওটা আমার দেখছেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, প্রত্যেকে একটা একটা শেয়ার করে দিবেন, যাতে করে সবার নজরে আসে। তো যাই হোক, আমার সাথে সবসময় থাকবেন ছোটোখাটো এই ধরনের ভিডিও তুলে ধরার জন্য। ওকে, ধন্যবাদ। দেখতে থাকুন, আমার সাথে থাকুন, কেননা যাতে আপনারা আমার ছোটোখাটো এই ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরি এবং ধরতে পারি। এই দেখুন, এই ছোট ছোট অনেকগুলি সাপের বাছুর। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ।